ফুটপাত ও রাস্তাঘাট দখলমুক্ত করতে জলপাইগুড়ি পুরসভার কড়া পদক্ষেপ। বুধবার দুপুরে রাজবাড়ি সিংহদুয়ার সংলগ্ন এলাকায় পুরসভার নেতৃত্বে গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক অবৈধ দোকান ও কাঠামো। অভিযানে সহযোগিতায় ছিল কোতোয়ালি থানার পুলিশ। পুরসভার অভিযোগ, দীর্ঘদিন ধরে কয়েকজন ব্যবসায়ী ফুটপাত দখল করে অবৈধভাবে দোকান চালাচ্ছিলেন। রেলিং টপকে তৈরি হচ্ছিল দোকানের ছাউনি। এর ফলে সমস্যায় পড়ছিলেন পথচারীরা। উপপুরপিতা সৈকত চ্যাটার্জির নেতৃত্বে এদিনের অভিযান চলে। তিনি বলেন, আগেই সতর্ক করা হয়েছিল, কেউ সতর্ক না হওয়ায় বাধ্য হয়েই অভিযান চালাতে হয়েছে। ফুটপাত দখল করে ব্যবসা করা বরদাস্ত করা হবে না।
দেখুন, একশো পঞ্চাশ বছরের উপর বয়স জলপাইগুড়ি শহরে ডিভিশনাল হেডকোয়ার্টার, সেখানে সিংহদুয়ার দিয়ে পৌরসভা সুন্দরভাবে সাজানো পার্ক, সেই পার্ক ভেঙে কিছু মানুষ ঢুকে জোর জবরদখল করে সেখানে ব্যবসা করছিল। তাদেরকে বহুবার বলা হয়েছিল, প্রায় এক বছর ধরে বলা হয়েছিল, লাস্ট তিন দিন আগে আমি এসে বলে গেছিলাম, তারপরেও তারা কর্ণপাত করেনি। আজকে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে আমি উপস্থিত হয়েছি, এক্সিকিউটিভ অফিসার, ডব্লিউবিসিএস অফিসার উপস্থিত হয়েছেন, পুলিশ প্রশাসন সবাই উপস্থিত হয়ে আজকে আমরা যে এনক্রোচমেন্টটা করেছিল পার্কের ভিতরে সে সেটাকে আমরা এনক্রোচমেন্ট মুক্ত করলাম। এবং একই সাথে রাজবাড়ি যারা আছেন এখানে, রাজবাড়ির যে উত্তরাধিকার আছেন, তারা একটা হোটেলের মতো বানিয়েছেন, সেখানে বিল্ডিং প্ল্যান ছাড়া। তাকে বললাম এই হোটেল রাখা যাবে না, বিল্ডিং প্ল্যান পাস করতে হবে। তাকে আমরা একটা ওয়ার্নিং দিয়ে গেলাম, সেও বললো আমরা পৌর আইন মেনে কাজ করবো। এবং এছাড়া যারা যারা রাস্তা ফুটপাত দখল করে এইভাবে হঠাৎ সাত দিন দশ দিন পর পর এসে বসে যাচ্ছে, নাম নাই, ঠিকানা নাই, কোথায় থাকে কোথায় বাড়ি কিচ্ছু জানা নাই, ঠিক আছে, এই এটা শহরের মানুষের চলাচলের রাস্তা আটকাচ্ছে, অ্যাক্সিডেন্ট প্রবণতা বাড়িয়ে দিচ্ছে এবং একই সাথে শহরকে বিশ্ব দূষণ করছে। এর বিরুদ্ধে আজকে থেকে পৌরসভা ধাপে ধাপে আবার নামবে,
সামনে তো পুজো, তাহলে কি এটা ধাপে ধাপে সমস্ত
ধাপে ধাপে করবো। দেখুন, আমরা যারা অনেক পুরনো হকার, তাদের যেমন মাননীয় মুখ্যমন্ত্রী একটা রিহ্যাবিলিটেশনের কথা বলেছেন, সেই প্রোগ্রামটাও আছে। কিন্তু আমি কি বলছি, শহরের ফেব্রিক যারা নষ্ট করে দিচ্ছে, শহরের চিন্তন মননকে যারা আঘাত করছে, যারা শহরের সৌন্দর্যায়নকে ভেঙে দিচ্ছে, শহরের মানুষ চলার পথ যারা আটকে দিচ্ছে, অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়িয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে তো পৌরসভা চুপ করে বসে থাকতে পারে না। কারণ দু লাখ উনত্রিশ হাজার মানুষ এই শহরে বসবাস করে। আমরা ধাপে ধাপেই তাই জন্য সমস্ত জায়গা বুঝে, সিচুয়েশন বুঝে আমরা এই এনক্রোচমেন্ট তোলার কাজ আমরা প্ল্যানিং এবং প্রপার ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে করা আজকে শুরু করলাম।
রাজবাড়ির সদস্য সৌম্য বসু জানান,
আমার সঙ্গে যেটুকু কথা হয়েছে সেটা পৌরসভার যা আইন আছে সেই মেনে আমি জমা দেবো ড্রয়িং, সেরকম করে হবে।
ওরা একটা স্ল্যাব নিয়ে কথা বলছিল ড্রেনের উপর,
আর স্ল্যাবটা ড্রেনের উপরে আছে, ড্রেন টপকে তার লোক আসতে পারবে না উপরে, তাই জন্য স্ল্যাব করা হয়েছে, বলেছে অর্ধেক করে দিতে করে দেবো।
পৌরসভা যা বললো সেই নিয়ম মেনেই আপনি করবেন।
হ্যাঁ, সেই নিয়ম।
ওরা কি আজকে মৌখিকভাবে একটা নোটিশ দিল আপনাকে?
হ্যাঁ, বল।
পুরসভার তরফে জানানো হয়েছে, শহরের বিভিন্ন অংশে ধাপে ধাপে এই ধরনের অভিযান চালানো হবে। ফুটপাত, রাস্তা সবই সাধারণ মানুষের জন্য, কেউ দখল করে রাখতে পারবেন না বলে হুঁশিয়ারি দিয়েছে পুরসভা।